জলপাইগুড়ি শহরের করলা নদীর দূষণ রোধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। এই নিয়ে উদ্যোগী পুরসভা। মঙ্গলবার পুরসভার হল ঘরে জরুরি বৈঠকে নদীর দূষণ রোধে পুর কর্তৃপক্ষ, এমডি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, অর্থ বিভাগ জরুরি বৈঠকে বসল। জানাবো, বৈঠকে আলোচনায় উঠে এসেছে রাজ্য সরকার করলা নদী দূষণ মুক্ত করতে প্রয়াস করতে চলেছে। মোট 44টি নর্দমা দিয়ে করলা দূষিত জল পড়ছে। দূষিত জল পাইপের মাধ্যমে এসটিপির মধ্যে দিয়ে নদীতে পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে। দূষিত জল যেন করলা নদীতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে এসটিপি করা হবে। সম্পূর্ণ কাজটা এমডি অর্থাৎ এমডি দপ্তরের ইঞ্জিনিয়াররাই করবেন। এদিন অর্থাৎ এদিনের বৈঠকের পর পুর প্রধান পাপিয়া পাল বলেন, সম্পূর্ণ কাজটার ডিপিআর অর্থাৎ ডিটেলস প্রজেক্ট রিপোর্ট করা হবে। দ্রুত কাজ শুরু করার অনুমোদন আসবে রাজ্য সরকার অর্থাৎ তার রাজ্য সরকারের থেকে। রাজ্য সরকার যেহেতু করলা নদী সংস্কারের উদ্যোগ নিয়েছে, আমরা দ্রুত অনুমোদন পেয়ে যাব আশা রাখছি। সব দপ্তরকে সঙ্গে নিয়ে নদী সংস্কারের কাজ দ্রুত শুরু হবে। এমডি দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার চিত্তরঞ্জন বর্মন বলেন, করলা নদীকে দূষণ মুক্ত করতে উদ্যোগ নেওয়া হয়েছে। এসটিপির মাধ্যমে নদী দূষণ মুক্ত করতে হবে। এর জন্য আমি প্রয়োজনীয় যে সমস্ত সেগুলো সমীক্ষা করে রাজ্য সরকারের অনুমোদনের জন্য পাঠানো হবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।
এমইডি দপ্তর থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসেছিলেন আমাদের ইউডিএম এর থেকে আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ডের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ ফিনান্সের এক ভদ্রলোক ইউডিএম এর থেকে এসেছিলেন এবং তৎসহ ইরিগেশনের ইঞ্জিনিয়ারও আমাদের সঙ্গে ছিলেন। বস্তুত করলাকে দূষণমুক্ত রাখতে রাজ্য সরকারের একটি প্রয়াস। প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা হলো, যেটা আমাদের একটা এফএসটি পরিকল্পনা রয়েছে যে একটা এফএসটি গড়ে তোলবার, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমে যে দূষিত জল করলায় গিয়ে পড়ছে, করলাকে দূষণমুক্ত রাখতে আমাদের যে 48টি আউটফল রয়েছে সেগুলোকে পাইপের মাধ্যমে সেই এফএসটিতে পৌঁছানো, সেখানে একটি এফএসটিতে পৌঁছানো, এসটিপিতে পৌঁছানো এবং সেখানে সোয়ারেজ সিস্টেম থাকবে এবং সেখানে জল পিউরিফাইড হয়ে সেই পিউরিফাইড জল করলায় গিয়ে যাতে পড়ে, কোনো দূষিত জল যেন করলাকে দূষণ না করতে পারে, সেই ক্ষেত্রেই একটা প্রাথমিক পর্যায়ের আজকে সভা সকলকে নিয়ে হলো।
ঠিক ঠিক ঠিক।
এবং সেক্ষেত্রে আমাদের একটা ল্যান্ড দেখে দিতে হবে ওনাদের, যে প্রজেক্টটি তৈরি হবে, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট যেখানে তৈরি হবে সেই জায়গাকে একটা বেছে নিয়ে প্রাথমিক পর্যায়ে পুরো কাজটাই এমইডি দপ্তর থেকে হবে এবং এমইডি থেকেই একটি এজেন্সি টিম তারা সার্ভে করবে, তার ডিপিআর করে আমাদের ওপরে পাঠাতে হবে। ইউডিএম এর থেকে অ্যাপ্রুভাল এলেই আমরা আশা রাখছি যে রাজ্য সরকার যেহেতু উদ্যোগ নিয়েছেন, আমরা এই অ্যাপ্রুভালও খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
দূষণমুক্ত করার জন্য নেওয়া হয়েছে। গভর্নমেন্টের সিদ্ধান্ত হয়েছে যে আমরা এসটিপি ফর করলা রিভার এটা করা হবে। সেটারই আজকে একটা প্রাথমিক আলোচনা হলো এখানটা পৌরসভাতে আমরা আলোচনা করলাম। তাতে ইরিগেশন, আমাদের কলকাতা থেকে এসপিএমজি রিপ্রেজেন্টেটিভ তারা ছিলেন, ডাইরেক্টর ফিনান্স, পিএইচইর ইঞ্জিনিয়ার ছিলেন। তো আমরা যেটা আলোচনার মুখ্য বিষয়টাই ছিল যে করলা যে প্রজেক্টটা করা হবে সেটা নিয়ে পৌরসভার তো একটি পার্ট, পৌরসভা মেনলি দেখবেন ব্যাপারগুলো, সুবিধা অসুবিধাগুলো। তো এই প্রজেক্টটা করতে গেলে কিছু জমি জায়গা দরকার হবে বিভিন্ন জায়গাতে, তো সেটা নিয়ে একটু আইডেন্টিফাই করা। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে এই প্রজেক্টটা যেটা করা হবে সেটার একটা অ্যাপ্রুভাল গভর্নমেন্টের কাছ থেকে নেওয়া। তারপরে আমরা একটা টেন্ডারিং প্রসেসে যাব, সেখানে একটা কনসালটেন্সি ফার্ম যারা এই কাজগুলো করে থাকেন বা যারা এক্সপিরিয়েন্সড হন তাদেরকে একটা নিয়োগ করে আমরা এই সার্ভে ওয়ার্কটা করব।